নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে উত্তাল রাজধানী। আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে আজ একুশ মে দুপুরে বিক্ষোভে ফেটে পড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কমিশনের বিরুদ্ধে উঠেছে পক্ষপাত দুষ্ট আচরণের অভিযোগ। নির্বাচনের তারিখ ঘোষণা ও স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছে দলটি। নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, তারা সরকারি দলের পক্ষে কাজ করছে। আমরা এই কমিশনের অধীনে আর কোনো নির্বাচন চাই না। আহ্বায়ক মো নাহিদ ইসলাম। নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে, পাঁচ স্তরের নিরাপত্তা ছিল নির্বাচন ভবন এলাকা। পুলিশের পাশাপাশি মোতায়েন ছিল র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও কোস্ট গার্ড সদস্যরা। কাঁটাতারের ব্যারিকেডে ঘিরে রাখা হয় পুরো এলাকা। নেতাদের অভিযোগ, কমিশনের আচরণ পক্ষপাতমূলক। ইশরাক হোসেনের মামলা নিয়ে একতরফা সিদ্ধান্ত, গেজেট প্রকাশে আইন লঙ্ঘন, কমিশন আওয়ামীপন্থী বলে দাবি এনসিপির। দাবি, দ্রুত কমিশন পুনর্গঠন, স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা। কমিশনের ভূমিকা এখন আর নিরপেক্ষ নয়, বরং জনগণের আস্থার বড় সংকট তৈরি করেছে, এমনটাই বলছে এনসিপি গি।